তাহলে কার দর্প দূরে গেল? কার অহংকার দ্রবীভূত হলো? না, ওই মদনের দর্প। মদনের দর্প আজ দূরে গেল কেমন ভাবে? না গৌর রূপে নয়নে দিয়ে। চিন্তা করুন, গৌর রূপে নয়ন দিয়ে আজ মদনের যে অহংকার, যে দর্প, সব দূরে গেল। হ্যাঁ গো মা, একবার যদি কেউ গৌর হরির রূপে নয়ন দেয়, এই রূপটাকে দেখেছিল কে? এই রূপটাকে দেখেছিল সনাতন মিশ্রের কন্যা, যার নাম বিষ্ণুপ্রিয়া।
হরি বল।
বিষ্ণুপ্রিয়া সুরধনী গঙ্গায় গিয়েছে মা। সুরধনী গঙ্গায় জল আনতে গিয়ে ওই সেই রূপের মানুষটাকে দর্শন করেছে। সুরধনী গঙ্গায় জলের মধ্যে ভাসতে ভাসতে চলে যাচ্ছে। বিষ্ণুপ্রিয়া মনে মনে ভেবেছিল হয়তো কোনো সোনার কমল, সোনার কমল জলের মধ্যে ভাসতে ভাসতে চলে যাচ্ছে। কমল মানে কি গো মা? হ্যাঁ, সোনার কমল মানে সোনার পদ্ম। এই বুঝি একটা সোনার কমল ভাসতে ভাসতে চলে যাচ্ছে। তার মনের মধ্যে লোভ হলো, বাসনা হলো। হ্যাঁ বাবা, সোনা দেখলে কান্নার লোভ হবে, কান্না বাসনা হবে, হবে না মা? হ্যাঁ, হবে না? সেই বিষ্ণুপ্রিয়ার সেই সোনার কমলটাকে দেখে মনের মধ্যে লোভ হলো, বাসনা হলো, আরে ওই সোনার কমলটাকে যদি আমি একবার ধরতে পারতাম, ওই সোনার কমলটাকে যদি একবার হৃদয়ের মাঝে বক্ষে আমি ধারণ করতে পারতাম। বিষ্ণুপ্রিয়া সুরধনী গঙ্গায় জল আনতে গিয়ে ওই সোনার কমলটাকে ধরবো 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 করে জলের মধ্যে নামে, যেই না ধরে সোনার কমলটাকে যেই না ধরেছে, ওমা অমনি কি দেখছি জানেন? দেখছি এ তো কোনো সোনার কমল নয়, আজানুলম্বিত ভুজ সেই বাহু, চাচুর চেকর কেশ। আরে এ তো কোনো সোনার কমল নয়, এ যে এক সোনার মানুষ। বিষ্ণুপ্রিয়া ওই রূপের মানুষটাকে দেখে ঘরে ফিরে এলেন। ঘরে ফিরে এসেছে বাবা, কিন্তু সেই রূপে নয়ন দিয়ে সেই অপরূপ রূপের মানুষটাকে দেখে তার তো আর ঘর ভালো লাগে না। হ্যাঁ বাবা, যে একবার গৌর রূপে নয়নে দেয়, যে একবার গৌরকে দর্শন করে, তার কি আর ঘর ভালো লাগে? তার তো আর ঘর ভালো লাগে না। বিষ্ণুপ্রিয়া ঘরের মধ্যে বসে আছে চুপচাপ, কারোর সাথে কোনো কথা বলেনি, কারোর সাথে কোনো কথা বলছে না, কোনো কথাই বলে না। হ্যাঁ গো মা, তাদের একমাত্র কন্যা বিষ্ণুপ্রিয়া চুপচাপ ঘরের মধ্যে যদি বসে থাকে, তার মা মনে মনে ভাবছে, আরে আমার মেয়ে তো এই তো ভালো ছিল, কত আনন্দ করে সুরধনী গঙ্গায় জল আনতে গেল, কি এমন এলো, ঘরে ফিরে যখন এসেছে দেখে ঘরে ফিরে এসে কারোর সাথে কথা বলে না, ভালো করে চোখ মেলে তাকায় না। কি হয়েছে আমাদের বিষ্ণুপ্রিয়ার, কি হলো? তার বাবা মা বিষ্ণুপ্রিয়ার কাছে গিয়ে বলছে, প্রিয়া, হ্যাঁ প্রিয়া, কি হয়েছে রে তোর, আমাদেরকে বল। দেখ তুই আমাদের একমাত্র কন্যা, একমাত্র মেয়ে, হ্যাঁ রে তুই যদি এইভাবে ঘরের মধ্যে চুপচাপ বসে থাকিস আমাদের কি ভালো লাগে? বল না রে, বল না, কি হয়েছে তোর, বল কি হয়েছে তোর? বিষ্ণুপ্রিয়া কোনো কিছুই কথা বলে না।
চুপচাপ বসে থাকে, কথা বলে না। তার বাবা মা আলোচনা করছে। দেখবেন বাবা, মেয়ে যখন বড় হয়, মেয়ে যখন বড় হয় দেখবেন মা, অনেক কথা মা বাবাদেরকে যদি না বলতে পারে তখন কি করে, তার বান্ধবীদের কাছে প্রকাশ করে। তার মা বাবা আলোচনা করছে, হয়তো আমাদের মেয়ের এমন কিছু হয়েছে যেটা আমাদেরকে বলতে পারছে না, তাহলে এক কাজ করো, তার সখী, তার প্রিয় সখী কাঞ্চনাকে ডেকে আনো। যে কথা আমাদেরকে বলতে পারছে না, হয়তো তার প্রিয় সখী কাঞ্চনাকে বলতে পারবে। এবার সখী কাঞ্চনাকে ডেকে পাঠিয়েছে। বিষ্ণুপ্রিয়ার একমাত্র প্রিয় সখী, যার নাম হচ্ছে কাঞ্চনা। কাঞ্চনা এসে ডাক দিয়েছে, এই প্রিয়া, প্রিয়া, এই কি হয়েছে রে তোর? তুই এইভাবে এক দৃষ্টি আকাশ পেনে চেয়ে বসে আছিস, কারোর সাথে কথা বলছিস না, কি হয়েছে তোর? এই প্রিয়া, আমাকে বলবি না? প্রিয়া বল, কি হয়েছে তোর, বল না। বিষ্ণুপ্রিয়া তার সখী কাঞ্চনাকে দেখে বলছে, কাঞ্চনা, ওরে কাঞ্চনা, আয়, তুই আমার কাছে আয়, আমি তোকে বলবো আমার আজ কি হয়েছে। জানিস কাঞ্চনা, আমি নীতি প্রতিদিনের মতো আজও গিয়েছিলাম ওই সুরধ্বনি গঙ্গায় জল আনতে। সুরধ্বনি গঙ্গায় জল আনতে গিয়ে আমি এমন এক অপরূপ রূপের মানুষকে দর্শন করে এলাম, তার রূপের বর্ণনা কোনো কিছুর সাথেই দেওয়া যায় না।
হরি বল।
এমন এক রূপের মানুষকে দেখে এলাম। এই যে প্রথম পদাবলী আমরা আস্বাদন করলাম, দামিনী দাম, দামিনী কথার অর্থ হচ্ছে বিদ্যুৎ। দামিনী দাম দমন রুচি দর্শনে দূরে গেল দর্পক দাম, মদনের দর্প দূরে গেল। হ্যাঁ বাবা, কেউ যদি ভগবানের রূপে এইভাবে নয়ন দেয়, তার মনের মধ্যে যদি দর্প থাকে, অহংকার থাকে, সব দূর হয়ে যায়। শুধু রূপের মধ্যে নয়, এই যে আপনারা হরিনাম সংকীর্তনে এসেছেন, আসতে এই যে হরিবাসরে এসেছেন, মায়েরা গল্প নয় ওমা, এই যে হরিনাম সংকীর্তনে এসেছেন, দেখবেন বাবা, এই যে হরিনাম কৃষ্ণ নাম সবাই কি ভালোবাসে? কি বলেন, ভালোবাসে? সবাই ভালোবাসে বাবা? হ্যাঁ, গৌর হরি যে নামটা করেছিল সবাই কি ভালোবেসেছিল? যারা নিন্দুক তারা নিন্দা করত, যারা কুৎসা রটিয়ে বেড়ায় তার নামে শুধু কুৎসা রটিয়ে বেড়াতো, শুধু খারাপ কথা বলতো। ঠিক তেমনই এই যে হরিনাম সংকীর্তন, এই হরিনাম সংকীর্তন কি সবাইকে ভালোবাসে? সবাই কি ভালোবাসে? সবাই কিন্তু ভালোবাসে না। যারা ভালোবাসে বা যারা ভালোবাসেন তারা এখানে এসেছেন, আর যারা ভালোবাসে না, আসা তো দূরের কথা। আপনাকে জিজ্ঞাসা করবে, আই কোথায় চললি রে তুই? আপনি যদি বলেন ওই যে ওখানে কীর্তন হচ্ছে রে, একটু শুনতে যাব, আপনাকে বলবে কি কীর্তন শুনতে যাবি? মানে কীর্তন কথাটা এমন ভাবে উচ্চারণ করবে, কীর্তন শুনতে যাবি, আই কীর্তন শুনে কি হবে রে? কীর্তন শুনে কি হবে? কীর্তনের মধ্যে কোনো মজা আছে নাকি? কোনো আনন্দ আছে নাকি? তাছাড়া কীর্তন কারা শোনে? এই বয়স থেকে কি কীর্তন শোনে? যাদের একটু বয়স হয়ে যায়, হ্যাঁ, যাদের একটু বয়স হয়ে যায় তারা কীর্তন টীর্তন শোনে। আমরা কি কীর্তন শুনবো? আমাদের তখন বয়স হয়নি। কিন্তু যারা এই কথাটা বলে বা যারা এই কথাটা ভাবে, তারা একবারের জন্য চিন্তা করে না ভগবানের নাম যদি করতে হয় আমাদের সকাল সকাল করতে হবে। ভগবানের নাম যদি করতে হয় আমাদের সকাল সকাল করতে হবে। ওই বৃদ্ধ বয়সে মরণকালে গিয়ে যদি ভগবানের নাম করি কিচ্ছু লাভ হবে না। আসতে অনেক ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবতে পারেন যে বলছে কীর্তন টীর্তন শুনে যাদের একটু বয়স হয়ে যায়, তাহলে আমরা ভাবতে পারো তোমরা যে তাহলে কি আমাদেরকে বলছে যে আমরা কীর্তন শুনছি না? আপনাদের মধ্যে মানে তোমাদের মধ্যে কেউ প্রশ্ন আমাকে করতে পারো, আচ্ছা তুমি যে বলছো দিদি যে কীর্তন শুনবো, কীর্তন শুনে কি লাভ? আস্তে মন দিয়ে শোনো, তোমাদের জন্য বলছি, কীর্তন শুনে কি লাভ? কারণ তোমরা কিছুক্ষণ এখানে দাঁড়াবে, কিছুক্ষণ পরে যে যার চলে যাবে। তোমরা বলতে পারো কীর্তন শুনে কি হবে? কীর্তন যারা শোনে বা তারাও মরে, কীর্তন যারা করে তারাও মরে, আর কীর্তন যারা শোনে না তারাও মরে, তাই তো? আস্তে কথাটা খুব মন দিয়ে শ্রবণ করুন। কীর্তন যারা শোনে তাদেরও মৃত্যু হয়, আর কীর্তন যারা শোনে না তাদেরও মৃত্যু হয়।
কোথাও কি লেখা আছে বাবা যারা কীর্তন করবে বা যারা কীর্তন শুনবে তাদের কোনোদিন মৃত্যু হবে না? লেখা আছে? কোথাও তো লেখা নেই। তাহলে কীর্তন যারা শোনে তাদেরও মৃত্যু হয়, আর কীর্তন যারা শোনে না তাদেরও মৃত্যু হয়। তফাৎটা কোথায়? তাহলে শুনে কি হবে? তাই তো বলছি যে এখন থেকে কেন শুনবো, আগে বয়সটা হোক, তখন না হয় দেখা যাবে, কীর্তন টীর্তন শুনবো। কিন্তু তফাৎ তো একটা আছে। ও মা, তফাৎ একটা আছে কোথায়? কীর্তন যারা শোনে তাদেরও মৃত্যু হয়, আর কীর্তন যারা শোনে না তাদেরও মৃত্যু হয়, কিন্তু তফাৎ তো একটা আছে। তাহলে তফাৎটা কোথায়? তফাৎটা কোথায়? না, তফাৎটা এখানেই। দেখবেন একটা বিড়াল তার একসাথে কতগুলো বাচ্চা হয়? একটা বিড়াল তার একসাথে কতগুলো বাচ্চা হয়? তিন চারটে হয় কি বাবা, তাই তো? আচ্ছা, তা সেই বিড়ালটি তার বাচ্চাগুলিকে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাবে, কেমন ভাবে নিয়ে যাবে? হ্যাঁ, সেই বিড়ালটি তার বাচ্চাগুলোকে এক জায়গা থেকে, মানে এখানে আছে ওখানে নিয়ে যাবে, কেমন ভাবে? কি করে নিয়ে যাবে মা? হাতে করে নিয়ে যাবে? বিড়ালের হাত আছে? নেই। তাহলে কিসে করে নিয়ে যাবে? মুখে করে, দাঁতে চেপে বিড়াল বাচ্চাগুলিকে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে। আচ্ছা, তাহলে বিড়াল তার বাচ্চাগুলিকে মুখে করে দাঁতে চেপে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেল। আচ্ছা, সেই বিড়ালটি যখন একটা ইঁদুরকে নিয়ে যাবে কেমন ভাবে নিয়ে যাবে? ইঁদুর জানেন তো? ইঁদুর জানেন তো? তাহলে সেই বিড়ালটি একটা ইঁদুরকে নিয়ে যাবে, এবার বলুন তো কেমন করে নিয়ে যাবে? কেমন করে? মুখে করে ওই দাঁতে চেপেই নিয়ে যাবে। তাহলে বিড়াল তার বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে মুখে করে দাঁতে চেপে, আবার একটা ইঁদুরকেও নিয়ে যাচ্ছে মুখে করে দাঁতে চেপে। তাহলে তফাৎ কোথায়? তফাৎ কোথায়? তফাৎ তো একটা আছে। কোথায়? না, বিড়াল যখন তার বাচ্চাগুলোকে মুখে করে দাঁতে চেপে নিয়ে যাচ্ছে, কেন, কেমন ভাবে? না, তার নিজের বাচ্চা আদর করে, যত্ন করে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাচ্ছে। আর সেই বিড়ালটি যখন একটা ইঁদুরকে নিয়ে যাবে, তার মধ্যে কোনো প্রেম থাকবে, কোনো আদর থাকবে, কোনো যত্ন থাকবে, কোনো ভালোবাসা থাকবে? তাহলে সেই বিড়ালটি ওই ইঁদুরটাকে দাঁতে করে নিয়ে যাবে, কিন্তু কেমন ভাবে গৌর হরিবোল করে টানতে টানতে নিয়ে চলে যাবে।
হরি বল হরি বল।
তাহলে তফাৎ কি বুঝলাম আমরা? যে যারা কীর্তন করে তারাও মরে, আর যারা কীর্তন করে না তারাও মরে। তফাৎটা কোথায়? হ্যাঁ, কীর্তন শোনে তাদেরও মৃত্যু হয়, আর যারা শোনে না তাদেরও মৃত্যু হয়। তফাৎটা কোথায়? না শুনে রাখো, তফাৎটা এখানেই। যারা কীর্তন শোনে বা যারা কীর্তন করে তাদের যখন মৃত্যু হয়, আর যারা কীর্তন শোনে না আর তাদের যখন মৃত্যু হয়, তফাৎ কেমন ভাবে নিয়ে যায় জানো? কীর্তন যারা করে আর তাদের যখন মৃত্যু হয়, যারা কীর্তনটাকে ভালোবাসে, যারা হরিনাম ভালোবাসে, যারা ভগবানকে ভালোবাসে, আর তাদের যখন মৃত্যু হয়, ভগবান তাদেরকে ওই বিড়াল বাচ্চার মতো করে আদর করে, যত্ন করে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে ওই স্বর্গের পথে টানতে টানতে লয়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আর যখন যারা কীর্তন শোনে না, যারা নামে বাধা দেয়, যারা হরিবাসরে আসে না, যারা গল্প করে, তাদের যখন মৃত্যু হয়, ওই ইঁদুরের মতো করে ওই গৌর হরিবল করে টানতে টানতে নরকের পথে তাদের।